আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের প্রতিষ্ঠান সফল পোলট্রি ফিড মিলে আসলাম। তো আজকে আপনাদের দেখাতে আসছি কিভাবে আমরা ভুট্টাটা প্রসেসিং করে কাটিং করি এবং সেই কাটিং এর ভুট্টা দিয়ে আমরা খাদ্য তৈরি করি। তো আসুন আপনাদের সেটাই দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাউস। আমরা এদিকে ভুট্টা রাখি, এদিকে ভুট্টা রাখার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে হাউসটা দেখা যাচ্ছে এখানে আমরা ভুট্টাটা ঢেলে দিই। এখানে ভুট্টা ঢেলার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মোটর। এই মোটরটা হচ্ছে 3 হর্সের মোটর এবং মোটরের সঙ্গে যে একটা মেশিন দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হচ্ছে এলিমেটার। এই এলিমেটার আপনার মোটর এলিমেটারের মাধ্যমে ঘুরে এখান থেকে হাউস থেকে ভুট্টাটা তুলে নিয়ে যায়। ভুট্টাটা তুলে নিয়ে যাওয়ার পর ওই পাশে আমাদের একটা চালনা আছে, যেখানে গিয়ে ভুট্টাটা চালনা হয়। চালনা হলে এখানে যে এক্সট্রা ডাস্ট গুলো সেগুলো আলাদা হয়ে যায় এবং সলিড ভুট্টাগুলো আলাদা একটা হাউসে গিয়ে পড়ে। তো এটা হচ্ছে সেই চালনা। এখানে ভুট্টাটা চালনা হয়ে ডাস্টটা আলাদা হয়ে যাওয়ার পর এটা হচ্ছে পরবর্তী আমাদের যে হাউস, এখানে এসে পরে সলিড ভুট্টাটা এসে পড়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেকটা মোটর, এটা হচ্ছে 3 হর্সের মোটর। তো এটা হচ্ছে কনভেয়ার বেল্ট। এই কনভেয়ার বেলের মাধ্যমে এই হাউস থেকে আবার ভুট্টাটা ওঠে, উঠে এসে আপনার সরাসরি যে কাটিং এর মধ্যে এসে পড়ে। কাটিং এর মধ্যে এসে পড়ার পরে ঠিক এদিক দিয়ে ভুট্টাটা কেটে বেরোয় চলে আসে। বেরোয় যখন চলে আসে তখন এখান থেকে 50 কেজি করে বস্তা ওজন দিয়ে রাখা হয়। রাখা হয় যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিক্সার মেশিন। ঠিক এই মিক্সারের মধ্যে আপনি কনসেন্ট্রেট দিয়ে বা বিভিন্ন রকমের মেডিসিন দিয়ে খাদ্যটা তৈরি করি। খাদ্য তৈরি করে ঠিক প্যাকেট করে আমরা সেলাই করে খামার পর্যায়ে পৌঁছায় দিই। তো আপনারা নতুন নতুন ভিডিও পেতে ড্রিম ফার্মিং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।